ধরতে আসি নাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
আমি ভয় পাইছি এই জন্য। উনি ভয় পেয়েছে।
আপনি লাইট ফ্যান সব অফ করে দেন, আমরা বন্ধ করে রেখে চলে গেলাম, আপনি ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারবেন না।
পাঁচ মিনিট সময় দেন, আমি সব অফ করে দিচ্ছি।
হ্যাঁ,
পাঁচ মিনিট সময় দেন, সব অফ করে দিচ্ছি। সব অফ করে দিয়ে আমরা বেরিয়ে গেছি।
আপনাকে আমরা ধরবো না, কিচ্ছু করবো না, বুঝেছেন? আপনি লাইট ফ্যান অফ করে দেন। যেহেতু আপনি অপরাধ করেছেন, স্বীকার করেন কিনা?
জি স্যার।
কাঁচা পাকা একসাথে রেখেছেন না? ফ্রিজে খোলা অবস্থায় রেখেছেন কাঁচা মাংস, রান্না করা মাংস এবং বাসি খাবার রেখেছেন, অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ, আপনার খাবার খেয়ে অনেক কাস্টমারের পেটের সমস্যা হয়েছে, অভিযোগ রয়েছে। এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। আপনি লিখিত আদেশ ছাড়া খুলতে পারবেন না, খুললে আপনার নামে আরেকটি মামলা হবে। দয়া করে লাইট ফ্যান সবগুলো অফ করে দিয়ে বেরিয়ে আসেন, আমরা গেটে আছি।
পাঁচ মিনিট
চলে আসছে যা আছে সবগুলো অফ করে দেবেন,
সব অফ করে দেন।
সব সব অল।
আপনাদের হাতে অনলি পাঁচ মিনিট টাইম আছে, এই যে ঘড়ি দেখে পাঁচ মিনিট
তাড়াতাড়ি করুন।
এখন বাজে এখন বাজে উনচল্লিশ, চুয়াল্লিশে বের হয়ে আসবে।
পর আমরা ভিডিও ঢুকবো।
ওনার পজিশন কি ছিল যে সময় ধরছে?
উনি প্রশাসন হচ্ছে উনি ধানমন্ডি লেক দিয়ে ঢুকছে, ধানমন্ডি লেক দিয়ে ঢুকে উনি ওখান দিয়ে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওইখানে যাওয়া মাত্র দেখি কি উনি সোজা রাস্তায় হাঁটা দিতেছে। বলা মাত্র উনি স্বীকারোক্তি দিল যে উনি মোবাইল রিচার্জ করতে আসছে। তো উনি মোবাইল রিচার্জ করতে আসছে, উনি এখানে কেন? তারপরে বলে যে স্যার ভয় পেয়ে গেছি, এই জন্য পালাই গেছি। ওনার উক্তিটা ছিল এটা।
ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা বন্ধ।
আপনি তো আর এখানে কেউ না, আপনি শুধু শুধু ভয় পায়। কিছু হয়েছে আপনার? কিছুই হয়নি।
তো আছে ভেতরে
ওই যে লাইটে ল্যাম্প পোস্টে লাইটে সব অফ করে
চালাতে পারবেন না, আমাদের পেয়েছেন? আপনার সাথে আরেকজন ছিলেন, নাম কি?
সিরাজ, সিরাজ।
হ্যাঁ, ওনার কাছে সিরাজ।
না, সিরাজ ভাই ডাকলো।
ভিতরে ক্যামেরার কোনো বন্ধ থাকবে, ক্লিয়ার? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল।
আপনার বয়স কত?
আহ, আমার বয়স সতেরো।
আর কেউ আছেন না ওখানে?
না না, আমরা আমি শুধু এখানে।
আপনি একাই চালান। আপনি শুনলেন এই এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে, এ খুলতে পারবে না।
জি।
যদি খুলে তাহলে আমাদেরকে জানাতে হবে আপনার, এটি আপনার প্রতি নির্দেশনা। ওনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেন।
স্যার আমাদের বসে বিপদ আছে, আমাদের তো থাকার ব্যবস্থা নেই, আমাদের কাপড় চোপড় গুলো আছে, কাপড় চোপড়
সরি, এখানে থাকতে পারবেন না, অন্য জায়গায় থাকবেন। কাপড় নিয়ে আসেন, যান কাপড় নিয়ে আসেন।
কাপড়
আরো প্রয়োজনে যা আছে সবগুলো বের করে নিয়ে আসেন।
সব বের গেল, সব বের গেল।
ঠিক আছে, বাড়িওয়ালা আছেন? ডাক দেন, একজন প্রতিনিধিকে ডাকে নিয়ে আসেন।
বাড়িওয়ালা
আপনি যান, ওনারও আমরা জিম্মা দিয়ে দিয়ে যাবো।
হুম, এটা ভালো হবে।
যেনারা খাবার খেয়ে গেছেন পেটের সমস্যা হয়েছে, ডায়রিয়া হয়ে গেছে, এরকম অবস্থা, এবং সত্যতা পেলাম।
কি আর ঢুকবে না,
এবং মালিক সহ কোনো কর্তৃপক্ষের কোনো কোঅপারেশন নেই।
না না ঢুকা নেই,
এই জন্য আপাতত সাময়িকভাবে জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। ওনারা এগুলো সলিউশন না করলে খুলতে পারবেন না।
এই মোটা মাথা।
কমপ্লেন আছে আমাদের কাছে। তো আমরা সত্যতা নিরূপণের জন্য তদন্তে এসে দেখলাম যে হ্যাঁ, ফ্রিজের একই চেম্বারে খোলা অবস্থায় কাঁচা মাংসের সাথে রান্না করা মাংস রেখে দিয়েছেন এবং আগের দিনে বাসি খাবার রেখেছেন, অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ তো আছেই। তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
ঠিক আছে, থাকবে,
হ্যাঁ, তো যেহেতু আপনি ল্যান্ড ওনার, ফলে আপনাকে আমরা অবগত করলাম, আপনার কোঅপারেশন আমরা চাই যেন ওনারা আমাদের আদেশ ছাড়া খুলতে যেন না পারেন।
ঠিক আছে, কারণ ওদের মালিকও তো আসে না, গিয়ে মালিককে খবর দাও, তাও
আমরা অনেক সময় ধরে, প্রায় দুই ঘন্টার বেশি সময় ধরে আছি, কোনো কোঅপারেশন নেই,
অপারেশন মানে মালিকই নাই, কোনো ব্যবসাও নাই। আমাকে যদি বলেন এক বছরের উপরে তার ব্যবসাই চলে না, তাদের এক বছরের উপরে ভাড়াও দেয় না।
ভাড়াও দেয় না, তা আপনারা লস। হ্যাঁ,
হ্যাঁ, রাখা আছে এতদিন, এই করোনার পরে ইনফ্যাক্ট বোধহয় ইয়ে এই রেস্টুরেন্ট ব্যবসায়ী ধস নেমে গেছে।
পাঁচ তারিখের পরে আরো গেছে।
পাঁচ তারিখের আগের থেকেই তো ধস ছিলই, ওই মাস তার আগের থেকেই ধস। গত দুই বছর ধরে
তাহলে ওই একদিনের খাবার রান্না করে কয়েকদিন মিলে খাওয়াই,
বাফেগুলি চলে,
ফ্রিজের অবস্থা তো তাই দেখলাম।
কিন্তু এমনি রেস্টুরেন্ট চলে না, যেটা আমাকে
খারাপ অবস্থা, চলে না। যাক, আপনি একটা ইয়া দেন, আপনার জিম্মায় আমরা এটা রেখে গেলাম। আমরা আমরা নিজেরা সিল গালা করলাম না, তালা চাবি ওনাদের কাছেই থাকলো, জাস্ট আমরা নির্দেশ দিলাম, লিখিত আদেশ দিলাম যে বন্ধ রাখবেন উনি।
এই তোমাদের লোককে, কারণ এসে খুললে হবে না।
এদিকে আসেন। হ্যাঁ,
আমার
এখন এনারা দায়িত্ব আছেন,
এ তো পানির মিস্ত্রি,
যাই হোক না, এখানে তো দায়িত্ব আছেন উনি।
ও তো দায়িত্ব।
কিসের?
আমি হ্যাঁ ওয়েটার,
ওয়েটার, ওয়েটার তো মূল দায়িত্ব।
এদের ম্যানেজারও নেই, আরেক ওয়েটারের দায়িত্ব দিয়ে রেখেছি।
ঠিক আছে, আপনার নাম লিখে দিন, নাম লিখেন, আমরা বুঝবো না।
আজকে
আজকে উনত্রিশ তারিখ,
আজকে কয় তারিখ? উনত্রিশ।
উনত্রিশ উনত্রিশ। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে নিতে হবে।
না না, এটা
এটা এটা হচ্ছে
ওইটাই উনি, এটা ওই যে উনি।
ঠিক আছে, thank you. তো এটা আমরা যদি ওপেন হয় সেক্ষেত্রে আমরা লিখিত আদেশ দেবো, তারপরে ওপেন করতে পারবেন, এর আগে করতে পারবেন।
তোমাদের কোন মালিক বলে এসে রং রং করবে?
ভেতরে আর কেউ আছে? আর কেউ নেই?
দেখে আসছি
আর কেউ নেই? যেনারা জামা কাপড় নেওয়ার কথা ছিল নিয়ে আসছেন,
হ্যাঁ, বের বের করছি স্যার।
ঠিক আছে, আর যেতে পারবেন না ভিতরে। আমাদের বিভিন্ন গোয়েন্দা বাহিনী সাদা পোশাকে থাকবে, প্লাস পুলিশের কাছে আমরা কপি দিলাম ধানমন্ডি থানার, ওনারা মাঝে মধ্যে টহল দিবেন, দিয়ে দেখবেন যে আসলে আপনারা খুলেছেন কিনা। যদি খুলেন তাহলে আপনাদের নামে আর একটা মামলা হবে। ঠিক আছে, ভালো থাকেন। জি, আপনাকে কষ্ট দিলাম।
না ঠিক আছে।
এটা আপনাদের কপি। তাহলে আজকে ক্লোজ করে দিই। আপনারা একটু দেখবেন ডিউটি যখন করেন না, যেন বন্ধ রাখেন। এটা নিষ্পত্তির আগ পর্যন্ত বন্ধ থাকবে, নিষ্পত্তি হলে তারপরে তো সিদ্ধান্ত দিব আমরা। ঠিক আছে, thank you.
ঠিক আছে।
ওঠেন,
স্যার আমাদের তো
এখানে তোমরা ক্লোজ। ঠিক আছে, thank you. তাহলে আমরা এখানে বিদায় নিই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। স্যার ও হচ্ছে আমার ফ্রেন্ড, ওই যে যে কেসটা স্যার।
আমি ঢাকা কলেজে পড়ি।
ঠিক আছে, thank you, পরে কথা হবে।
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।